সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুইন অব হিলস দার্জিলিংয়ে। সমুদ্র সমতল থেকে ৭,০০০ ফুট ওপরে এই শৈলশহর উত্তর পূর্ব ভারতের সবচেয়ে সেরা ট্যুরিস্ট স্পট। ভ্রমণ পিয়াসী মনটাকে মুগ্ধ করার সব উপাদানই আছে দারুণ এই দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে আসা ভ্রমণ পিয়াসীর মনে সবচেয়ে বেশি মুগ্ধতা আনে মাইটি হিমালয়ের তৃতীয় সর্বোচ্চ শিখর কাঞ্চনজঙ্ঘার রাজকীয় ঐশ্বর্য। পূর্ব হিমালয়ের লোয়ার রেঞ্জ জুড়ে শিবালিক হিলসের দারুণ রাজ্যপাট। সেই রাজ্যের গায়ে ভাঁজে অনন্য সুন্দর হিল স্টেশন এই দার্জিলিং। দার্জিলিংয়ে পথ মানেই লাগাতার চড়াই উতরাই, চলাচলে গাড়ি ছাড়া গতি নেই। চলতে চলতে হঠাৎ ঘোলা দৃষ্টিপথ, কুয়াশা নয়, মেঘকণাদের ধূম্রজাল। চারপাশটা যেন মেঘরঙে আঁকা ক্যানভাস। পার্বত্য খেঁড়ো খাতায় মেঘবালারা আঁকছে যেমন ইচ্ছে ছবি। নিচের সমতল থেকে মাথা উঁচিয়ে অনেক ওপরে যে মেঘমালা দেখি আকাশে, এখানে সেই মেঘমালার মাঝেই দার্জিলিংবাসীদের নিত্য বসবাস। মেঘেদের এত কাছাকাছি বলেই দার্জিলিংয়ে বজ্রপাতও বেশি, তাই তো আরেক নাম ল্যান্ড অফ থান্ডারবোল্টস।
মেঘের মাঝে আছি। দারুণ এই অনুভব দার্জিলিংয়ে আপনি হরহামেশাই পাবেন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর পূর্ব কোণে দার্জিলিংকে হিল স্টেশন হিসেবে গড়েছে ইংরেজরা। ১৯৩৫ সালে ইংরেজ সৈনিকদের রেস্ট অ্যান্ড রিকভারি স্টেশন হিসেবে এর প্রথম গোড়াপত্তন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। সমতলের গ্রীষ্মকালীন দাবদাহ থেকে বাঁচতে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের আনাগোনা বেড়ে যাওয়ায় হিল রিসোর্ট হিসেবে পার্বত্য শহরের বিস্তৃতি ঘটেছে দিনে দিনে। অবজারভেটরি হিলের চৌরাস্তা থেকে জনাকীর্ণ এই মল রোড ধরে সকলের আনাগোনা দার্জিলিংয়ের প্রাণকেন্দ্রে। ইংরেজি বানানে MALL মল, কিন্তু এখানকার মানুষজন বলে ম্যাল। কেন বলে কে জানে? ম্যাল কিংবা মল যে যাই বলুক, আমি কিন্তু নাম দিয়েছি মেলা, প্রাণের মেলা। চিত্তবিনোদনের নানা আয়োজন আর বিনোদন পিয়াসীদের আনাগোনায় মল নামের এই চত্বর সকাল, দুপুর, সন্ধ্যা সব সময় প্রাণবন্ত। মলের ধার ঘেঁষে বসার চমৎকার ব্যবস্থা। ৭,০০০ ফুট ওপরে খোলা আকাশের নিচে বসে প্রকৃতির ঐশ্বর্য আর প্রাণের প্রাচুর্য দেখে সময়টা এখানে দারুণ কাটে সবার। ইনিকে বিখ্যাত নেপালি কবি ভানুভক্ত। নেপালি লোকভাষায় রামায়ণ অনুবাদ করেছিলেন সেই ১৭ শতকে। গোর্খা, লেপচা, ভুটিয়া, বাঙালি, মারোয়ারি, বিহারি, অ্যাংলো ইন্ডিয়ান, চীনা, তিব্বতী নানা জাতির মানুষের এখানে দারুণ মিলন মেলা। দেশি বিদেশি পর্যটকদের এই জনারণ্যে দেখা মেলে বাংলাদেশ থেকে বেড়াতে আসা প্রচুর পর্যটকেরও। অবজারভেটরি হিলের গা বেয়ে এই সিঁড়ি উঠে গেছে চূড়ায়।
পাহাড় চূড়ায় স্বাগত জানায় বিখ্যাত মহাকাল টেম্পলের প্রবেশ তোরণ। মহাকালে কালী, দুর্গা ও সরস্বতী দেবীর অধিষ্ঠান আলাদা আলাদা মন্দিরে। শিবঘরানার এই টেম্পলে অধিষ্ঠিত গণেশ, হনুমান আর শিবও। প্রাচীনত্বের গরিমা নিয়ে ধর্মপ্রাণ মানুষের আরাধ্য এই প্রাণকেন্দ্র প্রাণে প্রাণে বিলায় অপার প্রশান্তি। দার্জিলিং শহর থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে এটি এক বিখ্যাত রেল স্টেশন। ৮৬ কিলোমিটার দীর্ঘ দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি স্টেশন হিসেবে এই স্টেশনটির প্রতিষ্ঠা সেই ১৮৮১ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ উপকরণ বহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই স্টেশন। রেল স্টেশনের নাম ঘুম। দারুণ না? ৭,৪০০ ফুট ওপরে আসলেই যেন ঘুমিয়ে আছে পাহাড়ের গায়ে হেলান দিয়ে। ঘুমের মতো এত উঁচুতে রেল স্টেশন কিন্তু ভারতে দ্বিতীয়টি নেই। ঘুম স্টেশন থেকে টিকিট কেটে আপনি চড়তে পারেন দার্জিলিংয়ের বিশ্বখ্যাত টয় ট্রেনে। টিকিট অবশ্য আগাম না কাটলে পাওয়াটা বেশ মুশকিল। দার্জিলিংয়ের এই হিমালয়ান রেলওয়ে কিন্তু ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ। চড়াই উতরাইয়ে ভরা দুর্গম পার্বত্যাঞ্চলে রেললাইন ও স্টেশন প্রতিষ্ঠা চারটিখানি কথা নয়। সাহসী সিদ্ধান্ত আর প্রকৌশল বিদ্যার জাদু, এ দুয়ের সমবায় সম্ভব হয়েছে ৭,০০০ ফুট ওপরে রেল চলাচল। এই যে সেই মিনিয়েচার টয় ট্রেন। দার্জিলিংয়ের পথে পথে টয় ট্রেন প্রতিদিনই ছোটে ঐতিহ্যের জানান দিয়ে।
দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ পিস প্যাগোডা। ৯৩ ফুট উঁচু, ৭৫ ফুট ব্যাসের এই শ্বেতশুভ্র প্যাগোডা ঐক্য এবং বিশ্বশান্তি কায়েমের উদাত্ত আহ্বান জানায় জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে। পিস প্যাগোডা নামের এই বিশ্ব শান্তি স্তূপটির আরেক নাম নিপ্পনজান মিয়োহোজি বুদ্ধিস্ট টেম্পল। বছর তিনেকের নির্মাণযজ্ঞের পর ১৯৯২ সালে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হয়েছে এই প্যাগোডা। এখানে এলে আপনার মনে হবে শান্তিবাদের প্রবক্তা মহাত্মা গান্ধীর কথা। তাঁরই ঘনিষ্ঠ অনুসারী নিচিদাৎসু ফুজি বিশ্বজুড়ে শান্তির বার্তা ছড়িয়ে দিতে গড়েছিলেন অসংখ্য পিস প্যাগোডা। দার্জিলিংয়ের এই ওয়ার্ল্ড পিস প্যাগোডা তাঁরই গড়া। প্যাগোডার চারদিকে সিদ্ধার্থ গৌতম বুদ্ধের চারটি বিগ্রহ ফুটিয়ে তুলেছে বুদ্ধ জীবনের চারটি কালপর্ব। দেয়াল ভাস্কর্যেও ফুটেছে বুদ্ধ জীবনের নানা মাহেন্দ্রক্ষণ। পিস প্যাগোডার ঠিক সামনেই এই জাপানি টেম্পল। পিস প্যাগোডার প্রতিষ্ঠাতা নিচিদাৎসু ফুজি জাতিতে জাপানি। ১৯৪৫ সালে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমার ভয়াবহতা দেখে ফুজি শপথ নিয়েছিলেন অহিংসা ও শান্তির পৃথিবী গড়ার।
ফুজির গড়া শান্তিবাদী সংগঠন নিপ্পনজান মিয়োহোজি পৃথিবীর নানা প্রান্তে গড়েছে পিস প্যাগোডা, প্রাণে প্রাণে ছড়িয়েছে শান্তির বারতা। নিচিদাৎসু ফুজির পিস প্যাগোডা আর টেম্পল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে স্বাগত জানায় মৈত্রীর পতাকা তলে। শান্তি কায়েমের প্রত্যক্ষ যুদ্ধে শহীদ যারা, এখন যাচ্ছে সেই শহীদদের ওয়ার মেমোরিয়ালে। বাতাসিয়ার পাহাড় চূড়ায় এই সেই ওয়ার মেমোরিয়াল। দেশের জন্য প্রাণ দেয়া ৭৬ জন সাহসী গোর্খা সৈনিকের আত্মদানের স্মৃতি এখানে অমরতা পেয়েছে স্বজাতির শ্রদ্ধায়, ভালোবাসায়। শ্রদ্ধাবনত সৈনিকের ৯ ফুটি ব্রোঞ্জ স্ট্যাচু আর ৩০ ফুটি কংক্রিট সেনোটাফে গড়া এই স্মৃতিসৌধটির অবস্থান হিমালয়ান রেলওয়ের বিখ্যাত বাতাসিয়া লুপে। পাহাড়চূড়ার এই রেলওয়ে লুপে টয় ট্রেন বাঁক নেয় ৩৬০ ডিগ্রি। বেশ কয়েকটা লুপ আর ১৩২টা লেভেল ক্রসিং পেরিয়ে টয় ট্রেন বাতাসিয়ায় প্রতিদিনই বার তিনেক আসে পর্যটকদের নিয়ে। দার্জিলিংয়ে এলে এই পর্যটকদের মতো আপনিও টয় ট্রেনে চড়তে ভুলবেন না, নইলে অনেকখানি অধরা রয়ে যাবে দার্জিলিংয়ের সুষমা। টয় ট্রেন চলছে ১৩০ বছর ধরে, এখনও চলে স্টিম ইঞ্জিনেই। ঐতিহ্যবাহী বলেই ইউনেস্কো টয় ট্রেনকে ঠাঁই দিয়েছে ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায়। আকাশের কাছাকাছি থেকে টয় ট্রেনের এই জয় রাইড ভ্রমণ পিয়াসীর কাছে অভূতপূর্ব এক অভিজ্ঞতা। চলার পথের ধারে উঁচু নিচু পাহাড় পর্বত, সবুজ বনানী, রূপালী ঝর্ণা, চা বাগান, স্টিম ইঞ্জিনের কালো ধোঁয়া, হুইসেল আর কু ঝিকঝিক মূর্ছনা ট্রেন যাত্রীকে নিশ্চয়ই নিয়ে যায় অনুভবের ভিন্ন এক ভুবনে।
পাহাড়ের গা পেঁচিয়ে এঁকে বেঁকে নেমেছে পথ। নিচু থেকে আরও নিচুতে নামার পথ যেন শেষ হতেই চায় না। দার্জিলিং থেকে এবার অনেকটা নিচে নেমেছি। দার্জিলিংয়ের এক নামকরা আকর্ষণ এই রক গার্ডেন। চলুন দেখি কি আছে পাথরের এই উদ্যানে। রক গার্ডেনের মূল আকর্ষণ জলপ্রপাত। কৃত্রিমতার বালাই নেই কোনো, পুরোটাই প্রাকৃতিক। দারুণ প্রাণবন্যায় জল ঝরছে অবিরাম, যেন খলখলিয়ে হাসছে দুষ্টু জলকন্যা। খেলতে খেলতে নামছে এক ধাপ থেকে পরের ধাপে, ধেয়ে চলেছে উঁচু থেকে নিচুতে। উদ্যানটা পাথরের হলে কি হবে, সপ্রাণ সবুজের দাপটও কম নয় এখানে। এই উদ্যান বুকে ধরেছে হিমালয়ের হাই অল্টিটিউডে জন্মানো হরেক প্রজাতির উদ্ভিদ, ফুল ও অর্কিড। প্রকৃতি ভালোবাসেন যারা, ভালোবাসেন ফুল, পাখি, ঝর্ণার গান, তাদের এখানে না এলেই নয়। গোর্খাদের ঐতিহ্যবাহী পোশাক আশাক গায়ে চড়ানোর দারুণ ব্যবস্থা আছে রক গার্ডেনে। ব্যবস্থাপককে বললে আমার মতো আপনাকেও সে পরিয়ে দেবে রংবাহারি গোর্খা পোশাক। এবার ফটো সেশন। জলপ্রপাতকে পেছনে রেখে ইচ্ছে মতো তুলতে পারেন ছবি। দার্জিলিং থেকে 10 কিলোমিটার দূরে হলেও প্রচুর পর্যটক আসেন প্রকৃতির এই নন্দনকাননে। স্থানীয়রা এই জলপ্রপাতের নাম রেখেছে চুন্নু সামার ফলস। চুন্নুর চঞ্চল জল সারাক্ষণই শোনায় মিষ্টি গানের মূর্ছনা। রক গার্ডেনের বিভিন্ন অংশ অনেক উঁচু পাহাড়ের গা জুড়ে ধাপে ধাপে বিন্যস্ত। এক ধাপ থেকে আরেক ধাপে উঠতে হয় সিঁড়ি বেয়ে।
যত উপরে উঠবেন, রক গার্ডেন তার ঐশ্বর্য তুলে ধরবে নতুন নতুন আঙ্গিকে। নিসর্গের নিবিড়তা, জলপ্রপাতের মূর্ছনা, পাথরের কোলাজ, নির্জনতার সুখ, রক গার্ডেন অভিভূত করবে আপনাকে। দার্জিলিংয়ে প্রকৃতির পক্ষপাতটা যেমন বেশি, তেমনি প্রকৃতিপ্রেমীদের আনাগোনাটাও বেশি। সবকিছু যেন একটু বেশি বেশি, বেশি বেশি বলেই তো দার্জিলিংকে এত বেশি ভালো লাগে। প্রিয় দর্শক, ফুরিয়ে এসেছে সময়, বিদায় নিচ্ছি আজ। দেখা হবে আবার, ভালো থাকুন সবাই।